নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালো আছি। তো আপনারা দেখছেন shanu family vlog, আমি হলাম সবিতা। তো আমার আজকে যে সেলাই ক্লাসের ফ্রি যে ক্লাসটা আসলো, ট্রেনিংটা 2 দিনের, তো আজকে সে প্রথম দিন, আমার সমস্ত স্টুডেন্টরা আয়া পড়ছে, তখন ক্লাস শুরু করে দেবো। তাহলে চলেন আমি যে ক্লাসটা করাই, কেমনে করাই, একটু কি বা কি করি না করি সমস্ত আপনার সঙ্গে শেয়ার করুক। তো চলেন দেখা যাক।
আমি যে 2 দিন ফ্রি ক্লাসটা রাখছি, এই 2 দিন ফ্রি ক্লাসের মধ্যে আমার ইচ্ছে আসলে একটা ব্লাউজ সবাইরে আমি শিখামু, যে কোনো একটা, এর থেকে বেশি তো 2 দিনে হইতো না। কিন্তু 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 দুঃখের বিষয়, আজকে এত পরিমাণ বৃষ্টি, যদি হইব আগে জানতাম তাইলে কিন্তু আমি আজকে ক্লাসটা রাখলাম নাইলে। তবে আজকে বৃষ্টির কারণে সবাই টাইমলি আয়া পড়তে পারতাছে না, অনেকে তো কোনো রকম আগে আগে একটু আয়া পড়ছে, কিন্তু বাকিরা মানে যার যার জায়গা আটকে রয়েছে আইতে পারতেছে না বৃষ্টির লেগে। তো 13 জন লইয়া কিন্তু ওখানে ক্লাসটা শুরু করে দিছে। আমি কই না, যারা আইছে তারা লইয়া ক্লাস শুরু করে দিয়ে হয়তো বৃষ্টির লেগে বাকিরা আজকে আইতে পারতো না, তো যার কারণে আর অপেক্ষা করলাম না। তো আজকে প্রথম দেখাইলাম বডি মেজারমেন্ট, বডিতে কি করে মাপ নিতে হয় যে কোনো কারণে লাগে, এটা আজকে দেখালাম। দেখানোর পর একটা ব্লাউজ কাটটা দেখামু। তো অপেক্ষা করতে করতে আমি ক্লাস করাইতে করাইতে বাকি আরো আইছে, তো অবশেষে অনেকে ভিজে ভিজে একদম সুবা হইয়া আইছে। তো আজকে মোটামুটি 17 জন নিয়ে আমরা ক্লাসটা কমপ্লিট হয়েছে। প্রথম দিন ক্লাসটা করাই লাইলাম। তো দ্বিতীয় দিনের ক্লাসটা কবে হইব না ডিসাইড করা হয়েছে না। যারা এতে ইচ্ছুক আছেন আরো একদিন ফ্রি ক্লাস আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, মেসেজ করলে আমি জানাই দেবো। আরো একদিন ফ্রি ক্লাস আছে, ওই ফ্রি ক্লাসে আপনারা চাইলে অবশ্যই অংশগ্রহণ করতে পারেন।
বোর হাতের লেখানি সেরা রে, বোর হাতের লেখানি সেরা, দারুন দারুন।
তবে ফ্রি ক্লাস শুধুমাত্র 2 দিন রাখা হয়েছে, এটা অফার হিসাবে। আর বাকি যে 3 মাসের কোর্স করতে গেলে সেখানে কিন্তু অবশ্যই আপনি টাকা দিতে হইব, আর হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। তো ক্লাসের পরে ভাবলাম আমরা একটু গান টান করে, তাইলে তারাও একটু আমার সঙ্গে ফ্রি হয়ে কথাবার্তা কইতে পারবো, বাকিরা তো গেছে গা। তো চলেন একটু সুন্দর সুন্দর সবার মুখে তো একটু গান টান শুনি, কে কি গান গাইতে পারে দেখি।
আসে তবে একলা চলো রে,
যদি তোর কথা না কয়,
যদি
তবে প্রাণ খুলে।
ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে,
যদি তোর ডাক শুনে কেউ
না আসে তবে একলা চলো রে।
না।
এলাম সাগরে,
মন বসে না শহরে,
পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো কেমন আছি, আমি কেমন আছি, পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু কালিন্দির ঘাটে আসো দুপুরের সময়, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়। কালিন্দির ঘাটে আসো দুপুরের সময়, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
বন্ধুরা, আজকের যে ফ্রি ক্লাসটা আসলো, ফ্রি ক্লাসটা আজকে কমপ্লিট হয়ে গেছে গা। তো সবার তো ক্লাসটা করা আমার নিজেরও ভালো লাগলো। তারা আমার ক্লাসটা করে তারা কেমন লাগছে রিভিউটা লইতাম পারছি না, কারণ আমি কথা কইতে কইতে রিভিউটা লইতাম পারছি না। তাছাড়া সবাই নতুন আইছে আজকে, অনেকটা সংকোচ করে, তার কারণে রিভিউটা লইছি না। তো নেক্সট দিন যখন তারা আবার আইবো, তারা রিভিউটা লবো যে আমার ক্লাসটা তারা আজকে করে কেমন লাগছে। আর আমার এই ক্লাসে ম্যাডাম অনেক হেল্প করছে, কারণ একলা এত লোকের কাজ করানো আমার একার পক্ষে সম্ভব না। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম রে, আমারে মানে এক ডাক দিছি, এক ডাকে এক বছর সহযোগিতা করার লাগে অসংখ্য ধন্যবাদ। <laughs> আর আমার স্টুডেন্টরা যারা আজকে ক্লাস করছে, তারা কেমন হতে রিভিউটা পরে ভিডিওতে দেবো। আর যদি কেউ সেলাই কাজ শিখতে ইচ্ছুক, আমার অনেক মেইন কোর্স শুরু হয়েছে না, তাহলে অবশ্যই যে নাম্বারটা করছেন এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করবেন আপনারা। তো হোয়াটসঅ্যাপ করলে সবকিছু বাকি ডিটেলস করে দেবো, কি করতে হইব না করতে হইব। আর ক্লাসটা আমার বাড়ি থেকে করাবো। যারা ক্লাস করতে চান ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। টাটা।